শামশেরগঞ্জের পর এবার মুর্শিদাবাদ জেলায় পদ্মা নদীর ভাঙন এক ভয়াবহ আকার ধারণ করতে চলেছে। দিন দিন ভাঙন যেন অব্যাহত। ইতিমধ্যেই ঘরবাড়ি ছেড়েছেন অনেকে। ঈদ পুজোর মতোই গঙ্গা পদ্মা ভাঙন যেন মুর্শিদাবাদ জেলার এক বাৎসরিক উৎসব। প্রতি বছরই শামশেরগঞ্জের লাখো মানুষ আতঙ্কে থাকে। ফি বছর ভাঙনে তলিয়ে যায় শত শত বাড়ি। এবার এই ভাঙন ও আতঙ্ক শামশেরগঞ্জকে অতিক্রম করে লালগোলায় গ্রাস করতে চলেছে ঘর বাড়ি। লালগোলা বিধানসভা এলাকায় বিল বোরা কোপড়া অঞ্চলের তারানগরে শুরু হয়েছে পদ্মা ভাঙন, যা বিশাল আকার ধারণ করতে চলেছে। পদ্মায় তলিয়ে যাওয়া স্থান থেকে মাত্র দশ মিটার পরেই গ্রাম, রয়েছে শতাধিক বাড়িঘর। যে কোনো সময় পদ্মার জলে তলিয়ে যেতে পারে ঘর বাড়ি। আসুন কে কি বলল শুনে নেই।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পাথরকলপাড়া, নলহাটি, বীরভূম।
শামশেরগঞ্জেও ভাঙন দেখলাম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত ভাঙনের অত্যাচার আমরা দেখছি, এখানেও ভাঙ ভাঙছে।
হ্যাঁ দেখলেন,
এটা আপনার এটা আপনার কী হিসাবে দেখছেন?
বিশাল আকারে ভাঙছে তো। কি বলেন,
আপনার কেমনভাবে দেখছেন, কী চোখে দেখছেন এটাকে?
ভাঙনটা এটা একটা ভয়াবহ পরিস্থিতি এটা এই এলাকায় মানুষ।
আপনি এই এলাকার ছেলে। আচ্ছা, এই ভাঙনটা কত কত আগে শুরু হয়েছে?
এই ভাঙনটা আপনার ওই এক মাস হয়ে গেলো ধরেন, এক মাস শুরু হয়েছে।
এক মাস। এটা এইভাবে ভাঙছে কেন, কি মনে হয়?
এইভাবে ভাঙছে কেন? এবার সেইভাবে বাদ ওই বাঁধানো নাই, সেই জন্য ভাঙছে। হ্যাঁ, এবার
আচ্ছা, ওপার ওপার তো বাংলাদেশ,
ওপারে বাংলাদেশ, ওর ওপারটা ভাঙছে না, ওপারে ভালোভাবে ওদের বাঁধানো আছে, ওদের ব্লক করে চার বাই চার ওই যে এই কংক্রিট দিয়ে আপনার সিমেন্ট বালি পাথর দিয়ে চার বাই চার ব্লক করে ওদেরকে ভালোভাবে বাঁধানো আছে।
এপারটা ভাঙছে।
এই পাকটা ভাঙছে শুধু।
আপনার কোনো জায়গা ভেঙেছে, কোনো ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি?
ক্ষতিগ্রস্ত বলতে এখানে ওই যে অনেকটা জায়গা ভেঙেছে তো, বিঘার পর বিঘা বসে গেছে, ধস ভাবে ভাঙছে, ধস নামছে।
হ্যাঁ, আপনার কি আশঙ্কা হচ্ছে যে হয়তো শেষ পর্যন্ত ভাঙ ফেলে দেবে গোটা গ্রাম?
এই আতঙ্কের মধ্যে আছে তো গ্রামবাসী, দেখছেন না এই যে পাশে যে বাড়িটা আছে, এ তো সমস্ত কিছু ভেঙে শুধু এইগুলো ভাঙতে পারছে না। তাছাড়া আমাদের গ্রামে যে সমস্ত বাড়িতে কি কি করছে, ওই যে যে মালপত্রগুলো টান টানা যায় সেগুলো টেনে অন্য কারো বাড়িতে রেখে আসবে, এরকম রাত্রে ঘুমানো যাচ্ছে না ভয়ে, প্রচণ্ড আতঙ্কের মধ্যে।
নিয়ে আস নিয়ে মানে আপনারা প্রচণ্ড আতঙ্কিত আছেন।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।